2012 সালের 17 এপ্রিল আমাদের নেতা, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব এম ইলিয়াস আলীকে 13 বছর তথা এক যুগের উপর থেকেও আমরা জননেতা এম ইলিয়াস আলী
আমরা অলওয়েজ আমরা বলে আসছি, ইলিয়াস আলী।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, দীর্ঘ 13 বছর পর বিএনপি নেতা ইলিয়াস আলীর খোঁজ মিলল। দর্শক শ্রোতা, এদিকে সিলেটের বিএনপি নেতারা এটা কি বললেন, যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বৈষম্য ছাত্র আন্দোলনের এই স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা আয়নাঘর নামক যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আমরা দেখতে পেলাম, এবং মোটামুটি আয়নাঘর নিয়ে এর আগেও অনেকবার অনেক বিষয় উঠে এসেছে এবং আলোচনা হয়েছে, কিন্তু এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থাকাকালীন সময়ে এই আয়নাঘরের বিষয়টি তারা দামাচাপা দিয়ে সব সময় রেখেছে। এই আয়নাঘরটি মূলত শেখ হাসিনার একটি তৈরি এমন একটি জায়গা করেছিল যেখানে বিরোধী দলকে দমন করে বিরোধী দলের নেতৃবৃন্দকে নিয়ে সেখানে আটকে রাখা হবে, কেউ জানবে না, এই পর্যায়ে নিয়ে গিয়েছিল। আয়নাঘর এমন একটা অবস্থা যে আপনারা বর্তমানে দেখতে পেরেছেন, হ্যাঁ, আয়নাঘরের অনেক ভিডিও প্রকাশ পেয়েছে। আর বিশেষ করে আয়নাঘর থেকে ইতিমধ্যে সেনাবাহিনী, হ্যাঁ, আমাদের কিছু সংখ্যক যারা গুম হয়েছিলেন তাদের মধ্যে ব্যারিস্টার আরমান সাহেব, ব্রিগেডিয়ার আজমি সাহেব এবং সর্বশেষ একজন উপজাতি একজন নেতা মাইকেল চাকমাকে সর্বশেষ উদ্ধার করা হয়েছে। সেই আলোকে আয়নাঘর নিয়ে এমনিতে একটি আলোচনা অতীতেও ছিল। আর বিশেষ করে আমরা যারা বিএনপি পরিবারের রয়েছি, বিএনপি পরিবার আমরা আশাবাদী আমাদের ইলিয়াস ভাই অবশ্যই ফিরে আসবেন, ওনাকেও এইভাবে গুম করে রাখা হয়েছে। কিন্তু আমরা গতকাল থেকে ফেসবুকে একটি বিষয় ছড়িয়ে পড়েছিল, এম ইলিয়াস আলী কে আয়নাঘরে খুঁজে পাওয়া হয়েছে, এম ইলিয়াস আলীকে আয়নাঘর থেকে উদ্ধার করা হয়েছে, কিন্তু নির্ভরযোগ্য কোনো সূত্র সেটি কনফার্ম করেনি, আমরা কোনো সত্যতা পাইনি। ফেসবুক, সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেলেও আমরা কোনো তার সত্যতা পাইনি, যার জন্য আমরা শুধু আশায় বুকই বেঁধে রেখেছিলাম যে না, ইনশাল্লাহ আমাদের ইলিয়াস ভাই ফিরে আসবেন, এবং এখনো আমরা আশায় বুক বেঁধে আছি।
তার মধ্যে গতকাল সন্ধ্যা থেকে একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওটি একজন র‍্যাব কর্মকর্তার। হ্যাঁ, উনি অকপটে স্বীকার করেছেন যে গুম হওয়া নেতৃবৃন্দকে কিভাবে গুম করা হতো এবং তাদেরকে কিভাবে বিভিন্ন জায়গায় নিয়ে হত্যা করা হতো। তো আমরা সেখান থেকে আমরা বিএনপি পরিবার আবার দেখলাম হতাশ তো হয়েছি, আবার আমরা বিএনপি নেতৃবৃন্দ ফেসবুকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সহ লিখে ইলিয়াস ভাই আর নেই এই কথাটি প্রচার করছেন। সত্যতা না পেয়ে ভাই, আমরা যেমন প্রচার করেছি আয়নাঘর থেকে ইলিয়াস ভাই বেরিয়ে আসছেন, আবার হ্যাঁ সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা পরে আরেকটি ভিডিও দেখে আমরা প্রচার করে দিয়েছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের ইলিয়াস ভাই আর নেই। অথচ যেমন সত্যতা নেই আয়নাঘর থেকে ইলিয়াস ভাই উদ্ধার হয়েছেন, তদ্রূপ সত্যতা নেই যে ইলিয়াস ভাই সত্যি আর নেই, তা উনাকে নিয়ে সাগরের মধ্যে উনাকে নিয়ে বুড়ি কেটে ফেলে দেওয়া হয়েছে। এইটা আমি কেন বললাম? দুইটা কারণে। এই র‍্যাব কর্মকর্তা আমাদের ইলিয়াস ভাই গুম হয়েছেন 2012 সালে, আর ওই র‍্যাব কর্মকর্তা যোগ দিয়েছেন 2014 সালে। তো নাম্বার 1 পয়েন্ট একটা। আর নাম্বার 2 হচ্ছে ওনার বক্তব্যতেই স্পষ্ট, উনি বলছেন যে প্রায় 5-6 মিনিটের সময়, প্রায় 6 মিনিটের সময় উনি বলছেন যে এই কাজগুলো এমনভাবে করা হতো যে নির্দিষ্ট কিছু লোক ছাড়া, হ্যাঁ, আশেপাশে অন্য কোনো র‍্যাব কর্মকর্তা বা অন্য কোনো, হ্যাঁ, কেউ জানতে পারতো না। তো এই কাজগুলো যেহেতু এতই কঠিনভাবে এবং গভীরভাবে করা হতো, তাহলে উনি নবাগত হিসাবে এবং উনি ওই ডিপার্টমেন্টের ছিলেন না, পার্শ্ববর্তী ডিপার্টমেন্টে বা র্যাবে থেকে উনি কিভাবে কনফার্ম হলেন বা উনি কিভাবে এগুলা জানতে পারলেন, এইটাও একটা প্রশ্ন হয়ে আমাদের থেকে যায়। একটা প্রশ্ন, উনি 12 সালে, আমাদের ইলিয়াস ভাই 12 সালে গুম হয়েছেন আর উনি 14 সালে জয়েন করেছেন এবং উনি নিজেই বলছেন যে এটি এমনভাবে করা হতো যে আর কেউ, হ্যাঁ, নির্দিষ্ট কয়েকজন লোক ছাড়া কেউ জানতো না। তো আমরা কেউ নিরাশ হব না। আয়নাঘর থেকে একে একে প্রতিদিন এক একটা আয়নাঘর বের হচ্ছে, সেখান থেকে এক একজন, হ্যাঁ, উদ্ধার হচ্ছে। ইনশাল্লাহ আমরা আশায় থাকবো ইলিয়াস আলী ভাই কোনো না কোনোভাবে আমাদের মধ্যে ফিরে আসবেন এবং আমরা কোনো নিউজ সত্য যাচাই বাছাই না করে, কনফার্ম না করে আমরা ফেসবুকে দিব না, আমরা সোশ্যাল মিডিয়া এটা, হ্যাঁ, প্রচার করব না। এটা খুব মারাত্মক একটা জিনিস। আপনার একটা পোস্টের মাধ্যমে একজন বিভ্রান্ত হয়ে যাবে, আর একজন থেকে হাজার জন বিভ্রান্ত হবে, বিভ্রান্ত হয়ে একটা অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। তো এইসব বিষয় একটু যাচাই বাছাই করে দিবেন। আর আমরা যেমন দীর্ঘদিন আজ থেকে আমরা প্রায় 12 বছর যাবত আমরা বুক বেঁধে আছি যে ইলিয়াস ভাই আমাদের মধ্যে ফিরে আসবেন, আমাদের বৃহত্তর সিলেটের গর্ব, হ্যাঁ, আমাদের কিংবদন্তি নেতা এম ইলিয়াস আলী ভাই ফিরে আসবেন। এখনো আশা করি ইলিয়াস ভাই ফিরে আসবেন ইনশাল্লাহ। আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, হয়তোবা আমরা একটা সত্য নিউজ আমরা হয়তো
আর আমি আশাবাদী, 100% আশাবাদী, ইনশাল্লাহ আল্লাহর হুকুমে ইলিয়াস আলী ফিরে আইবা।
আজকে আমরা একটা দোয়া মাহফিল ফেরাইছি। আমরা ইলিয়াস ভাই বিগত 12 বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারে গুম করছে। ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা, তাইনর ফ্যামিলি থাকি বা পরিবার থাকি সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা। Thank you.
Ilias Ali সহ প্রায় 700 ন্যাশনাল লিডার গুম হয়েছে। এটা ফেরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে ইন্ডিয়ান ইন্টারফারেন্স এটা বন্ধ করার জন্য। আজকে দেশের জনগণের আশা তাদের অনেক উৎসাহিত এবং আমরা সবাই আশান্বিত। আমরা অনেকেই খুঁজে পেয়েছি আয়নাঘর থেকে। আমাদের বিশ্বাস, ভারতের র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চবিলাসী ডিজিএফআই, তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলীকে, চৌধুরী আলম সহ যারা গুম হয়েছে তাদেরকে বহাল তবিয়তে ফেরত আসবে। তবে আমার বিশ্বাস, আমরা অলওয়েজ আমরা বলে আসছি, ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাআল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গায়েবী মদদে আমাদের মাঝখানে ফিরে আসবেন।
আমরা এখানে বিজ্ঞান জামে মসজিদ জামায়াত ইসলাম এটা দোয়া করাইবার লাগি ইলিয়াস আলী যা ফেরত হওয়ার পক্ষে। আমি আশা করি উনি জীবিত আছেন এখনো, উনাকে অতি সত্বর তারা ছাড়ে দিবে। তাদের একটা হয়তো কৌশল আছে কিরকম ছাড়বে না ছাড়বে, বাট আমি আশা করব, আমি আবার অনুরোধ করব, যত তাড়াতাড়ি পারেন তা ওনাকে ছেড়ে দেন, আমাদের মাঝে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেন। এই আশায় আমরা এখানে আজকে এখানে দোয়া আমি করি আল্লাহর পাক রব্বুল আলামিন দোয়া পৌঁছিবে। Thank you, thank you.
জি, মুজিব ভাই, আমরা তো অনেক ধরনের রিউমার শুনলাম, ফেসবুকে অনেক ধরনের পোস্ট হয়। আপনার অপিনিয়ন কি?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি ইলিয়াস ভাই আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, গুম নামক কারাগার থেকে শীঘ্রই আসবেন। কারণ আয়নাঘর নামক যে ধরনের দুর্বিষহ জীবন থেকে বাংলাদেশের কিছু মানুষ যাদেরকে নেত্র নিউজ সহ কিছু মিডিয়া আগে থেকেই বলে আসছিল যে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের যে আয়নাঘর নামক যে কারাগারে কিছু মানুষ রয়েছেন, যে দু একজন ফেরত আসার কারণে আমরা আশাবাদী।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।